যখন রাস্তাহ তাশাহ পড়ার উদ্দেশ্যে বসতেন সে প্রথম বাম হোক হাঁটুর উপর রুক বা মানে হচ্ছে হাঁটু হাঁটু কোনটা একটু এটা হাঁটু পায়ের মাঝখানে যেটা হাডি বা জোর যেটা গ্রন্থি এটার নাম হচ্ছে হাটু রখবা তে হাঁটুর উপর রাখতেন তাহলে ওয়ালিউন্ন আলাল ইয়ুমনা আর দান হাতকে দান হাঁটুর উপর রাখতেন তাহলে রানের উপর রাখতেন না হাঁটুর উপর রান থেকে শুরু করে হাঁটুর উপর থাকতে হবে আসলে হাঁটুতে যেটা মড়ি আছে তাহলে হাঁটুর উপর থাকে ওয়া আকাদা 53 এবং গিরা বাঁধতেন গ্রন্থি বাঁধতেন আকাদা ইয়াকিদ মানে গিরা লাগানো তো গেরাবান্তেন কিসের সালাশাখাম সেন তিরপান্নর তিরপান্নর গিরাবান্তেন এটা হচ্ছে আরবদের প্রাচীন হিসাবের পদ্ধতি রহ মুসলিম হাদিসটি এমা মুসলিম বর্ণনা করেছেন অফি রেওয়ায়তিল্লাহু শাহি মুসলিমের আরেকটি বর্ণনায় বাড়তি আছে ওয়াকাফাদা আসাবাহুকুল্লাহ সবগুলি আঙ্গুলকে মড়িয়ে নিলেন ওয়া আশারা বিল্লাতি তালিল এবহাম এবং ইশারা করলেন সেই আঙ্গুল দিয়ে যেটি বৃদ্ধা পাশে রয়েছে এ ভাম মানে হচ্ছে এই আঙ্গুল বৃদ্ধা হ্যাঁ ওর পাশে কোন আঙ্গুলটি রয়েছে শাহাদাতের আঙ্গুল রয়েছে সেটা দিয়ে ইশারা করতেন তাহলে ইশারা এই শাহাদাতের আঙ্গুল দিয়ে আঙ্গুল নাম জানা আছে হ্যাঁ এ ভাম নাম হয়ে গেল এটার নাম আর এটার নাম সাব ছিল নাম বদলে ওদের শাহাদাত করা শাহাদাত হলো আর হ্যাঁ ওস্তা মাসাল আর হ্যাঁ

এই হাদিসে রয়েছে যে 53 গিরা মাদলেন তাহলে 53 গিরাটা কোনখানে হয় এটা বোঝার বিষয় রয়েছে দেখো না দশ হাতে বসলে ডান হাত ডান হাত রাখতে হবে বাম হাত হাত রাখতে হবে এটা বুঝলাম এখন এই দুটোকে মোড়াতে হবে ঠিক আছে এই দুটোকে মোড়িতা আর এটা দিয়ে এই গোলাকার করতে হালাকা করতে হালাকা মানে গোলাকার করা গোলাকার করতে হবে আর এটা দি সারা করতে হবে এর নাম হচ্ছে ত্রিপান্না আরেকটা তরিকা আছে যা কিছু ওলামারা বর্ণনা করেছেন সেটা হচ্ছে যে ত্রিপান্ন হচ্ছে এইরকম তারা বলছে তিন এইরকম তিন হলো আর এটা হচ্ছে যে 53 তাদের কাছে এটা একটা ব্যাখ্যা কিছু কিছু হল তাহলে 53 হয় এই রকম এই রকম করে থেকে মড়িয়ে থাকবেন আর এই আঙ্গুলটা বৃদ্ধ আঙ্গুলের শেষ ভাগটা বা অগ্রভাগটাকে রাখবেন এখানে তাহলে 53 হলো আর গোলাকার গোলাকার করা তো দুটো মোড়াবেন আর এটাকে তো ইশারা করার জন্য খাড়া রাখবেন আর এটাকে এই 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 দুটোকে তাহলে এই যেটা ইয়েস্তা মধ্যমা এটাকে আর এই ঘাম যেটা ব্রিদ ধাঙ্গুলকে হালাকা বানাবেন গোলাকার বানাবেন এইটা আহমদ বিন হাম্বাল অন্যান্যরা এটাকেছেন প্রখান্তরে সাহাফেরা বলেছেন এইভাবে এইভাবে বলছেন যে দুই হাতের অবস্থা কেমন থাকবে তা সহদের অবস্থায় ফালিউসরা

হ্যাঁ এইটা রাখতে গিয়ে অনেকে ভুল করে কেউ মনে হচ্ছে যে রকম না অলমারা এর শেফাক সম্পর্কে সম্পর্কে বলছেন সেটাকে একটু ঝুঁকিয়ে রাখবে না যেমন ঝুঁকা ওইরকম ঝুঁকিয়ে রাখবে এইরকম করেও নাই আর একেবারে ফেল না আর ইশারা করবে ইশারা কতবার করবে বা কোন জায়গায় করবে এই বিষয়টাই এটা অনশা আল্লাহ আপনাদের সামনে পেশ কর ইশারা এই আঙ্গুল দিয়ে প্রস্তুত হক ইশারা করার জন্য বিত্ত আল্লাহর একত্র এবং আল্লাহর বড়তো আলু আল্লাহর বড়ত্ব ঘোষণার উদ্দেশ্যে و هذه الصفه تسمى اصطلاحا حسابيا قديما 350 এই तरीकाটাকে এই পদ্ধতিটাকে হিসাবের পরিভাষায় আরবদের হিসাবের পরিভাষায় সেটাও তাদিমান প্রাচীন হিসাব মানে আরবরা জাহেলতে যখন মাদ্রাসায় স্কুল কলেজ কিছু ছিল না যখন পড়াশোনা লোকই পাওয়া যেত না হাতে গোনা কয়জন গোটা মাতটাই হাতের আঙ্গুলে গোনা যেত চার পাঁচজন লোক হয়তো লিখতে জানার করতে জানো সেই জামানায় সালাসা খামসিন বলা হইতো তো সালাসা আবার দেখান কেউ দেখান তো দেখি হ্যাঁ আব্দুল সাহেব দুটো আঙ্গুল মোড়াল তিনটে মুড়ি দিলেন যে দুটো মোড়াল আর এ গোলাকার করেন দুটো আঙুল মরিয়ে দিয়ে গোলাকার করেন আমি এটাই করি গোলাকার এটা বেশি শুদ্ধ আর আর একটি রেওয়ায়তে যে পড়ল মুসলিমের ওটাকে ওয়াকাবাজা আসামি আহ কুল্লাহ সবগুলি আঙ্গুলিকে মরিয়ে নিলেন সবগুলি বলতে এই কারণ এটা তো মরানো যাবে না তুই ইশারা করবেন তাহলে তিনটা মোরার কথা বলতে চাইছে তিনটে মড়িয়ে নিলেন আর এটা দিয়ে ইশারা করতেন তা এই জন্য দ্বিতীয় তরিকাটা ওইটাই বলতে চাইছে বলছে আর দেওয়াতুল ওখরাফিল হাদি সাদিসারের দ্বিতীয় বর্ণনা হচ্ছে আন্দাল মুস্তাহাফ মুস্তাহা হচ্ছে ওয়াকাবজুল আসামিউল আরবাকুল্লাহ লিলিয়া দি ডুবনা ডান হাতের সবগুলি মড়িয়ে নেওয়া হ্যাঁ মানে এটাও চলে আসলো মরে এখানে। ওলে ইশারা بالسब्बाবা আর ইশারা করা চারটে মরিয়া না মানে তিনটায় হয়ে মরলে না এটাও মরল এইভাবে। আর ইশারা করা সब्बाবা বা শাহাদাতের আঙ্গুল দিয়ে। তাহলে দুটো तरीका। এই तरीकाটাও করতে পারেন যেমন মুসলিমের শেষ বর্ণনা দিয়ে বোঝানো হলো। ওয়া ফাহাতানি সিফাতানি মাশরুআতান লিওয়য'ইল কফাইন আসনা তাশাহুদাইন। বলছেন এই দুটি পদ্ধতি হচ্ছে

আর আপনার হাঁটুর উপর থাকবে ওয়াকাবাজা আসা বিহকুল্লাহা সবগুলি আঙ্গুলিকে মোড়িয়ান ওয়া আশারা বিসবাহি আল্লাতি তালিল ইবহাম ইবহাম বৃদ্ধ আঙ্গুলের পাশে যে আঙ্গুল রয়েছে সেটা দিয়ে ইশারা করতেন ইশারা করতেন ইশারা করতেন সে ইখতলাফ বা অলমাদের মতামতগুলি পেশ করি যে এই ইশারাটা কোথায় হইতে হবে একবার হইতে হবে না একাধিকবার হইতে হবে ভাস্যকার বলছেন ওখতালাফাল আইম মাতু আতবা ও হুফিল হাল এমামগণ এবং তাদের অনুসারীরা মতবিরোধ করেছেন ওই অবস্থা সম্পর্কে আল্লাতি ইস্তাহাব ফিহাল ইশারা যে সময় ইশারা করা মুস্তাহাব তাহলে এ বিষয়টি ফরজ অজিব না কি মস্তাহ মানে ভালো আঙ্গুল দিয়ে সারা কর কোন আঙ্গুল দিয়ে আস বাবা শাহাদাতের আঙ্গুল দিয়ে বলছেন নাম ধরে ধরে বলবো না বিনা নামে বলবো বলতে হবে আমাদের মদিনা ইউনিভার্সিটিতে যারা শরিয়া বিভাগে পড়াশোনা করে মানে ফেকার স্পেশালিস্ট তাদেরকে নাম ধরে ধরে পড়ানো হয় যে অমুক এমাম এই বলেছেন অমুক মজাব এই বলেছে অমুক মজাব এই রয়েছে অমুক মজাব এই রয়েছে আর অন্যান্য যে ফ্যাকাল্টি গুলো রয়েছে যেমন কুলেতুল হাদিস হাদিস বিভাগ তারপরে দাওয়া বিভাগ ইতিহাস বিভাগ ভাষা বিভাগ ওগুলো যে ইশারা করবে ইন দা কলিফি তাসাহ যখন তাসাহ বলবে লাহ ই তখন ইশারা করবে আসাদু পরে যে লা আল্লাহ আল্লাহ ইহ ইহ বলছে তখন কি করবে ইশারা তাহলে তাদের কাছে একবার ইশারা

হালাকা বানালেন কোনটা হালাকা হে হম দুটো আঙ্গুল মোড়ানো হলো আর এই গোলাকার হলো মধ্যমা আর বৃদ্ধ আঙ্গুল দিয়ে তারপরে নিজের আঙ্গুলটা উঠালেন রাখেন তারপরে নবীশাল আমি দেখেছি তিনি এটাকে হিলাচ্ছিলেন আর তা দিয়ে দোয়া করছিলেন কি করছিলেন তা দিয়ে জবানেও দোয়া করছিলেন আর হাতের আঙ্গুল দিয়ে দোয়া করছিলেন একজন মমিন বান্দার যেমন জবান বা শক্তি এবারি করে দোয়া করে তেমনি তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এবারি করে দোয়া করে না একটা এবাদত মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ কিন্তু নামাজ অংশ নেই কখন আঙ্গুল গুলো মোড়াচ্ছে কখনো সোজা হচ্ছে কখনো পায়ের আঙ্গুল খাড়া হচ্ছে কখনো এইভাবে হচ্ছে কখন আঙ্গুলটিকে কি করছিলেন এক শ্রেণীর লোকদেরকে সাবধান করছি যারা যখন দেখে পাশে কোনো লোককে বা কোনো মুসলিম সম্পর্কে যে এরা হিলায় তখন ওদেরকে ঠাট্টা করে লোকটি দোয়া করছে আঙ্গুল দিয়ে আর আপনি ঠাট্টা করছেন কত বড় অপরাধ করলেন এটা সেই হাদিস না সাইর হাদিস তো ইশারা করে দোয়া করা যে প্রমাণিত এটা সেই হাদিস মুসলাদ আহমদে আছে আর না আছে না হাদিস নম্বর হচ্ছে আটশো তৃতীয় মত হচ্ছে যে মুস্তাহাব হচ্ছে ইশারা করা এই শাহাদাতের আঙ্গুল দিয়ে ইন্দাল হামজাতে মিন কৌলি ইল্লাল্লাহ কোনখানে

তারও ইশারাটাকে যে ইশারা শব্দগুলি হাদিস এসছে ও ইসলাম ও একই আল্লাতি বৃদ্ধার আঙ্গুলের পাশে যে আঙ্গুল রয়েছে সেটা দিয়ে ইশারা করলেন ইশারা মানে একবার করে নিয়েছে কিন্তু ওই হাদিস যে হাদিসটি আচ্ছা চার নম্বর মতটি বলে দিই চার নম্বর মত হচ্ছে ইস্তেহাবুল ইশারাতে বিসসাববাতি ফি তাশাহুদ ফি কুল্লি মাররাতিন ইনদা যিকরে লাফযি আল্লাহ মুনাববিহান আলা তাওহীদ ওয়ালা

তাদের কাছেও বেশ কয়েকবার ইসারা আছে কিন্তু তারা বলছে যে শুধু আল্লাহর নাম অথবা আল্লাহর গুণ বা নাম যখন আসবে তখন ইশারা করবে ঘোষণার উদ্দেশ্যে কয়টি মত হলো একটা হলো যে কি প্রথমটা কি বললাম লাই রাহিল্লা বলার সময় দ্বিতীয় বললাম যে শুরু থেকে শেষ পর্যন্ত ইশারা করতেই থাকবে আর তৃতীয় বললাম যে ইল্লাহর সময় আর চতুর্থ হচ্ছে যখন যখন নাম অথবা গুণাবলী আসবে তখন কি করতে হবে হাদিস যে ইশারা কানা শব্দটি ওই হাদিস গুলিতে এসছে এদের থেকে বোঝা যায় যে ইশারাটা কন্টিনিউ হইতো কানা যদি আসে তো ইস্তেমরার বুঝায় মাঝি ইস্তেমরারই বুঝায় তো এই জন্য আহ ইশারাটা কন্টিনিউ হইতো এটাই উচিত না কমের পক্ষে কয়েকবার করে ইশারা করেন যখন যখন আল্লাহ পাকের নাম গুণাবলী আসছে তখন ইশারা করে এর উপর আমল করেন আর এই বিষয়ে বাড়াবাড়ি অন্য প্রশ্ন তাসাহুদের সময় আঙ্গুলের দিকে নজর রাখবে একটি হাদিস রয়েছে নবিসামের দৃষ্টি তার ইশারা থেকে অতিক্রম করতো না তো নবিসাম তাহলে ইশারার সময় আঙ্গুলের দিকে তাকাতেন জি